আজ ফিলিস্তিনের গাজায় গণহত্যা চলছে, মারা যাচ্ছে শিশু, নারী, জনগণ, আপামর জনতা, মারা যাচ্ছে ডাক্তার, নার্স, হসপিটালের কর্মী এবং সাংবাদিকরা। গণহত্যা চলছে, সমস্ত পৃথিবীতে প্রতিবাদের ঝড় উঠছে, কিন্তু কাজ হচ্ছে না। চলছে গণহত্যা, চলছে, চলছেই। আর পৃথিবীর যে নেতৃবৃন্দ, তারা তামাশা দেখছেন, তারা নাকে তেল দিয়ে যেন ঘুমোচ্ছেন। এমনকি মুসলিম দেশের নেতৃবৃন্দ তামাশা দেখছেন, কিছু বলছেন না। এমনকি কেউ কেউ গোপনে তাদেরকে সাহায্য করছেন বলে শোনা যাচ্ছে। এ সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে আমাদের জানা দরকার। আল্লাহ বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতিজ যালিম আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। অর্থাৎ তোমাদের কি হয়ে গেল, তোমরা আল্লাহর পথে যুদ্ধ করছো না, অথচ দুর্বল নরনারী ও শিশুরা বলছে, হে আমাদের রব, আমাদেরকে এই অত্যাচারীর জনপদ থেকে রক্ষা করো, আমাদের জন্য তোমার পক্ষ থেকে একজন নেতা সৃষ্টি করে দাও, আর আমাদের জন্য তোমার নিকট থেকে একজন সাহায্যকারী বানিয়ে দাও। সূরা নিসা পঁচাত্তর আয়াত। এই আয়াতে আল্লাহ ধমকের সুরে বলেছেন যে হে মুসলিমরা, তোমাদের কি হয়ে গেল? এই যে দুর্বল নির্যাতিত নারী, শিশু এবং জনগণ চিৎকার করছে, হাহাকার করছে, আমাদেরকে সাহায্য করো, আমাদেরকে সাহায্য করো, কিন্তু তোমরা এগিয়ে আসছো না, যুদ্ধ করছো না। এখানে তিন ধরনের রেসপন্সিবিলিটির কথা বলা হয়েছে। একটা হলো ব্যক্তিগত, ব্যষ্টিক, আরেকটা হলো সামষ্টিক, আরেকটা হলো রাষ্ট্রীয়। ব্যক্তিগতভাবে আমাদের উপর দায়িত্ব, আমরা যে যেখানে যেভাবে যতটুকু পারি এই জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো, মজলুমদেরকে, নির্যাতিত মানুষকে সাহায্য করা। সামাজিকভাবে, জাতীয়ভাবে মুসলিম উম্মার দায়িত্ব হলো এই নির্যাতনের বিরুদ্ধে দাঁড়ানো এবং যতটুকু সাহায্য করা যায়, যেভাবে করা যায় সাহায্য করা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই, যারা নাকি মুসলিম নেতৃবৃন্দ, মুসলিম দেশের নেতাগণ, তাদের দায়িত্ব হলো একত্রিত হয়ে জালেমের বিরুদ্ধে জিহাদ করা, যুদ্ধ করা এবং মজলুমদেরকে, নির্যাতিতদেরকে রক্ষা করা। এই জালেমের বিরুদ্ধে নির্যাতিত মানুষের পক্ষে যুদ্ধ করার জন্য কয়েক ধরনের প্রস্তুতির কথা কোরআনে বলা হয়েছে। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হও, আল্লাহর রজ্জুকে ধারণ করো এবং দ্বীনের পথে এগিয়ে যাও। যারা শত্রু আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো ঐক্যবদ্ধভাবে। ঐক্য এক নম্বর কথা। দুই নম্বর কথা হইল ওয়া আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা সামরিক শক্তি অর্জন করো যতটুকু সম্ভব। এ দ্বারা আল্লাহর শত্রুর এবং তোমাদের শত্রুর মনে ত্রাস সৃষ্টি করবে। তিন নম্বর কথা হলো এই যে শুধু ঐক্যবদ্ধ থাকা এবং প্রস্তুতি গ্রহণ করাই যথেষ্ট নয়, তোমরা সীসা ঢালা প্রাচীরের মতো যুদ্ধ করবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা সীসা ঢালা প্রাচীরের মতন যুদ্ধ করেন দ্বীনের জন্য, মুসলিম জাতির নিরাপত্তার জন্য, তাদের প্রতিরক্ষার জন্য। তো এগুলো হলো মুসলমানদের দায়িত্ব, রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব। কিন্তু আজকে আমরা দেখি মুসলিম বিশ্বের নেতৃত্ব তারা যেন তামাশা দেখছেন, নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন। আমরা বুঝতে পারি এবং শুনি যে কোনো কোনো রাষ্ট্র, কোনো কোনো নেতা এই আশায় যা পরাশক্তি তাদের নেতৃত্বকে, ক্ষমতাকে রক্ষা করবে, তাদের কোনো সুবিধা দিবে, এই আশায়, এই প্রলোভনে, এই লোভে তারা চুপ করে বসে আছেন। তারা জালেমের বিরুদ্ধে কিছু বলছেন না, এই যে নির্যাতিত মানুষের পক্ষে কিছু কাজ করছেন না, অস্ত্র ধারণ করছেন না। এই পরাশক্তি কি তাদেরকে রক্ষা করতে পারবে? আল্লাহ হলেন সর্বশক্তিমান। এমন সময় আসতে পারে যে আল্লাহ তাদের শক্তিকে ছিনিয়ে নেবেন যদি আল্লাহর কথা না শোনেন, নির্যাতিত মানুষের পাশে না দাঁড়ান। কাজেই কোরআনের আহ্বান ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, জাতিগতভাবে এবং রাষ্ট্রীয় নেতৃত্বের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই ফিলিস্তিনের, এই গাজার নির্যাতিত মানুষকে রক্ষা করতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে, তাদের রাষ্ট্রীয় স্বাধীনতার জন্য যা প্রয়োজন তাই করতে হবে। এটা হলো দায়িত্ব, আল্লাহর দেওয়া দায়িত্ব, যেটা নিয়ে কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে। আমাদের উচিত হবে এগিয়ে আসা, প্রতিবাদ করা অন্যায়ের বিরুদ্ধে, মাজলুমের পক্ষে সর্বশক্তি বিনিয়োগ করে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা। যত তাড়াতাড়ি আমাদের বিবেক উজ্জীবিত হবে, অনুধাবন করতে পারবে এই সত্যটি, ততই মঙ্গল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।